আমি নাম করছি না, কোন জন্তুর হিংস্র জন্তুর লেজে পা দিতে যেও না বন্ধু। কোন হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি 2026-এর পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি, এরপরে শাওনী সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজ আবার প্রতিজ্ঞা করলাম 2026-এর ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদটা পার করে দেবো তোমাকে। আমি এই ভারতবর্ষের মাটিতেই থাকবো, মুর্শিদাবাদের মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো সেই চিন্তায় বেশি মনোবেশ দাও বন্ধু। আমাকে বেশি ঘাটাবা না, অনেক ঘাটা নিয়ে আমি খবর পাচ্ছি। আজকের এই মিটিং আসার জন্য তোমার কিছু চামচারা হুমকি দিচ্ছে, ওই জাজান অঞ্চলে, গড্ডা অঞ্চলে তাদেরকে হুমকি দিচ্ছে যে যদি এই হুমায়ুন কবিরের মিটিংয়ে যায় আমার থেকে খারাপ কেউ হবে না, তাই বলে তাকে নাকি শাসাচ্ছে আমাদের কিছু প্রধানকে, কর্মীকে। আমি বলছি ভাই, আগেই বললাম আমি আমার নিজেকে অন্য কিছু ব্যাখ্যা করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আমার লেজে পা দিতে আসলে বহরমপুরে তোমার মাথা ভেঙে চুরমার করে দেবো। বহরমপুরে অধীর চৌধুরীকে জিজ্ঞেস করবা, 2005 সালে তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, সিপিএম এবং কংগ্রেসের একটা অংশ, প্রায়ত মান্নান হোসেন এমপি ছিল কংগ্রেসের, সেও অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েছিল। আজকে তৃণমূলের যিনি চেয়ারম্যান, হরিহরপাড়ার বিধায়ক, ওই নিয়ামত শেখও সেদিন অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েছিল। তারা সবাই মিলেমিশে অধীর চৌধুরীকে লেজে গোবরে করতে চেয়েছিল। তারা বহরমপুরে থাকতো, আর আমি 30 কিলোমিটার দূরে মানিক কোহার মোড় থেকে গিয়ে অধীর চৌধুরীকে সাপোর্ট দিয়ে অধীর চৌধুরীর একটা লোম হেলাতে তোমরা পারো। আমি আগেই বলছি, আমাকে বেশি করকালে, আমাকে বেশি ধমকালে, আমাকে বেশি চমকালে, আমি যেদিন ফিউরিয়াস হয়ে যাই সেদিন আমার সামনে কে আছে, এসপি আছে না ডিএম আছে, না তুমি জেলা সভাপতি আছো, না তুমি কোন একজনকে ঠকিয়ে তালগ্রাম থেকে গিয়ে কাঁদিতে অট্টালিকা হটিয়েছো, সব আমার কাছে নস্যি হবে। নস্যির মতো টানবো আর রাগ ঝেড়ে তোমাকে আজাদ করে দেবো। পরিষ্কার করে বলছি, আমাকে বেশি চমকানো ধমকানো করবে না। আমি চমকানো ধমকানোকে পরোয়া করি না, একমাত্র ঈশ্বরকে বা আল্লাহকে আমি ভয় পাই, কারণ তিনি সৃষ্টি করেছে আমাকে মানুষ হিসাবে। এই 63 বছরের জীবন তিনি আমাকে দিয়ে রেখেছেন। আমি আজ পর্যন্ত কোনো বিরোধী দল, সিপিএম এর শাসন ক্ষমতায় তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, বিডিও অফিস ঘিরেছি, আইএস অফিসকে চমকিয়েছি, জেলা পরিষদ চমকিয়েছি, আন্দোলন করেছি, উন্নয়ন করেছি। তারা আমাকে কোনোদিন অসম্মান করতে পারেনি। কিন্তু তুমি ওই একজনের মদতে আমাকে ভরতপুরে যে অসম্মান করেছ, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা আমি 2026 সালের মে মাসে তোমাদের সঙ্গে বুঝে নেব। কোনো শক্তি নাই তোমাদেরকে রক্ষা করতে পারে। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোনো শক্তি তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ করে বললাম। আজকে আমি পলাশ কবিরাজকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো। ও যে সাহস করে যেভাবে এখানে আমাদেরকে এই জমায়েতের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে, এবং পলাশ কবিরাজ, রফিক মাস্টার, নেটু থেকে শুরু করে তোমার থেকে ইমতিয়াজ, গিয়াস, সবাই মিলে আমাদের ভরতপুর 2 থেকে সিজার ভাই, আমিররা সবাই মিলে আজকের এই ঐতিহাসিক জমায়েত আমরা দেখিয়ে দিলাম। ভারতবর্ষের স্বাধীনতার পর 1952 সালের পর 34 বছরের বাম জামানা, আগে কংগ্রেসের জামানা, নিশ্চয়ই এই এলাকার সম্মানীয় বাসিন্দা যারা সিনিয়র সিটিজেন আছেন, যারা বয়স্ক মানুষ আছেন, তারা বলতে পারবেন না যে কোনো রাজনৈতিক দলে এইরকম একটা জায়গাতে এরকম জমায়েত করেছে। কাজে আমরা মানুষের সঙ্গে থাকি বন্ধু, মানুষের কল্যাণে কাজ করি, মানুষের উন্নয়নে করি। অনেক হিন্দু ভাই আমার সম্বন্ধে অনেক বাজে কথা বলে। আমি একটা কথা শক্তিপুরে বলেছিলাম যে আমরা 70-30 কেন বলেছিলাম, তার আগের দিন ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে বলেছিল যেখানে উল্টো করে টাঙিয়ে সিধা করে দেব। সেই কথাতে আমরা ব্যথা পেয়েছিলাম। তাই সেদিন রাজনৈতিকভাবে বিজেপিকে আক্রমণ করে বলেছিলাম, তুমি মুর্শিদাবাদের মাটিতে, শক্তিপুর প্রতাপ সংঘের মাটিতে দাঁড়িয়ে তুমি যদি আমাদের উল্টো করে টাঙিয়ে সিধা করতে যাও, আমিও বলছি 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে ভাগীরথীতে ঝাঁপ দেওয়া করাতে পারি। কিন্তু কাউকে করাইনি, কোনোদিন করার প্রয়োজন হয়নি। আমার যত হিতাকাঙ্ক্ষী অনেক বন্ধু, অনেক আত্মীয়র মতো অনেক হিন্দু সঙ্গে আমার সুসম্পর্ক বিগত দিনে ছিল, আপনি আগামী দিনেও থাকবে। যতদিন বেঁচে থাকবো সম্প্রীতি রক্ষা করে চলবো। রাজনীতি করতে গিয়ে কোনো জায়গায় আমি হানাহানি করা, মারামারি করা, মার্ডার করা, খুন করা, অসৎ পথে নেতা সাজার কোনোদিন পরিকল্পনা ছিল না, আগামী দিনেও থাকবে না। কিন্তু আমি ন্যায়ের সঙ্গে লড়াই করতে গিয়ে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে গিয়ে কেউ যদি আমার সামনে এসে বাধা দিতে আসে, তার কি পরিণতি করব সে বুঝতে পারবে হুমায়ুন কবিরের সামনে এসে দাঁড়াবে। কাজে আমি এখানে জাতপাতের কোনো কথা বলতে চাই না। বিজেপির নেতা, সাংবিধানিকভাবে বিরোধী দলনেতা, একটা মন্ত্রিসভার ক্যাবিনেট র্যাঙ্কের সদস্য হয়ে বারবার তিনি বলছেন আমি হিন্দুদের নেতা, আমি হিন্দুদের বিধায়ক, আমি মুসলমানদের না। এটা আমিও বলতে পারি না, কারণ আমি যখন জনপ্রতিনিধি হয়েছি, হিন্দু ভাইরা ভোট দিলেও আমি জনপ্রতিনিধি, না যদি দিয়ে থাকে তাও আমি জনপ্রতিনিধি, সকলের জনপ্রতিনিধি। এই জায়গাটাতে আমার বলা শোভা পায় না যে আমি শুধু মুসলমানের জনপ্রতিনিধি, হিন্দুদের না। এটা সংবিধান এটাকে মান্যতা দেয় না, সংবিধান এটাকে কোনো মতে স্বীকৃতি দেয় না। তাই আমি লিডার অফ the অপোজিশনকে বারবার বলবো, আপনি নিশ্চয়ই স্বপ্ন দেখছেন বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার, চেষ্টা চালিয়ে যান। যদি ভবিষ্যতে আপনার ভাগ্যে কোনোদিন প্রসন্ন হয় তাহলে নিশ্চয়ই হবে, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমি দেখতে পাচ্ছি 2026-এ আবার স্বমহিমায় মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর গদিতে বসা শুধু সময়ের অপেক্ষা। আর এই ভরতপুরের মানুষের কাছে আমি করজোড়ে আবেদন করব, আপনারা কারো বিভ্রান্তিমূলক কথায় কর্ণপাত করবেন না, তাদের কোনো কথার গুরুত্ব দেবেন না। আপনাদের সঙ্গে আমি আছি, আগামী দিনেও থাকবো। আর সব রকম চেষ্টা করে এই লোহাদা ঘাটের ব্রিজ ভোটের আগেই শুরু করার বা টেন্ডার প্রসেস কমপ্লিট করার চেষ্টা করব, নিশ্চয়ই হয়ে যাবে। আপনার আশা রাখুন, ভরসা রাখুন। লোহাদা ঘাটের ব্রিজ হলে আপনাদের এই লোহাদা থেকে ভরতপুর যাওয়ার দুই ধারের যত জমি আছে, যত সম্পদ আছে, যত ব্যবসা বাণিজ্য, আরো অনেক রাইস মিল আছে, তাদের সকলের কিন্তু অনেক উপকার হবে। মার্কেটটা ওপেন হয়ে যাবে। ভরতপুরের সঙ্গে বেলডাঙ্গা টু শক্তিপুর বাজারসর অনেক যোগাযোগ আরো নিবিড় হয়ে যাবে, আরো শক্তপোক্ত হয়ে যাবে। তাই আগামী দিনে আমি শুরু থেকেই মমতা ব্যানার্জিকে বারবার বলেছি, আমাদের জেলা শাসক রাজর্ষি মিত্রকে বারবার বলেছি, ডিপিআর তৈরি হয়েছে, আগামী দিনে ফান্ডটা অ্যালোকেশন করার পর যাতে টেন্ডারটা জানুয়ারির মধ্যে হয় সেটা সব রকম চেষ্টা করব। আপনাদের বক্তব্যের মধ্যে আপনাদের কারো ব্যক্তিগত আঘাত লাগলে আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয় মনে করে ক্ষমা করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুব্রত বক্সী জিন্দাবাদ, মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ভরতপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের ছোট্ট ভাই পলাশ কবিরাজ জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
বাঙালি মানুষ জিন্দাবাদ, বাঙালি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, হুমায়ুন तुम आगे बढ़े, हम तुम्हारे साथ हैं।